আমরা পুরো সাজেকটা অন্য অ্যাঙ্গেলে দেখতে চাই, এই জন্য আমরা উঠতেছি ওই মাথায়। সাজেকটা একটা অন্য লেভেলে তুলে ধরার জন্য আপনাদের সামনে আমরা চলে আসছি সাজেক। সাজেকের উপর থেকে আরো পঞ্চাশ ফিট উপরে, সাজেকের উপর থেকে আরো পঞ্চাশ ফিট উপরে আমাদের রবি টাওয়ারের উপরে আছি আমরা। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন সাজেকের সৌন্দর্য দৃশ্য। আশা করি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে থাকুন।
সাজেক সাজেক ভ্যালি সমুদ্র সৈকত থেকে প্রায় আঠাশশো ফুট উচ্চতায় অবস্থিত। পার্বত্য চট্টগ্রামের উত্তর রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একটি ইউনিয়নে, যা তারা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই সাজেক। এই প্রাকৃতিক সৌন্দর্য সাজেককে যদি দেখতে আসতে চান, সেক্ষেত্রে আপনারা চলে আসুন খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে আরও সত্তর কিলো ডিস্টেন্সে এই সাজেক। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আর একটা ভিডিওতে, আর একটা প্লেসে। আসসালামু আলাইকুম।